খাবার টেবিলে যদি থাকে এরকম একটি শুটকি ভুনা, তাহলে আর কি চাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজ রয়েছে লইট্টা শুটকি ভুনার একটি মজাদার রেসিপি। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ লইট্টা শুটকি। শুটকিগুলোকে আগে থেকে আমি মাথা এবং সাইডের অংশগুলোকে কেটে ফেলে দিয়েছি। এই শুটকিগুলোকে সামান্য একটু ভেজে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এখন শুটকিগুলোকে দিয়ে হালকা আঁচে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এগুলোকে ভেজে নিতে হবে। তাহলে শুটকির যে একটা উটকো গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে এবং শুটকির ভেতরে কোনো বালি থাকলে সেগুলো কিন্তু পড়ে যাবে। তো শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন এই গরম শুটকির মধ্যেই আমি দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পানি। এখন শুটকির মধ্যে একটা বলক নিয়ে আসব। এরপরই আমি শুটকিগুলোকে নামিয়ে পানিটাকে ফেলে দেব। পানি ফেলে দিয়ে আমি শুটকিগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন শুটকির মাঝে যে কাটা আছে সেই কাটাগুলোকে আমি ফেলে দেব। মাছগুলো কিন্তু অনেক নরম হয়, এগুলোকে হাত দিয়ে সহজেই উঠানো যায়। তো সবগুলোকে উঠিয়ে আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে দুই চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিয়েছি। এরপর আমি পরিষ্কার শুটকিগুলোকে তেলের মধ্যে দিয়ে নেব। দুই থেকে তিন মিনিটের মতো দিয়ে শুটকিগুলোকে একটু ভেজে নেব। এভাবে আপনারা একবার শুটকি ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। তো শুটকিগুলোকে দুই থেকে তিন মিনিট ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এখন প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ রান্নার তেল ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে এক থেকে দুই মিনিটের মতো একটু হালকা নেড়ে চেড়ে নরম করে নিতে হবে। এর মধ্যেই আমি দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের রসুন কুচি। আমি একটু রসুনের পরিমাণটা এখানে বেশি নিয়েছি। আরও দুই মিনিট পেঁয়াজের সাথে রসুনটাকে আমি রান্না করে নেব। অনেক বেশি ব্রাউন কালার করা যাবে না, জাস্ট একটু নরম হয়ে আসলে এর মধ্যে ভেজে রাখা শুটকিগুলোকে দিয়ে নিতে হবে। শুটকিগুলো দেওয়ার পরে পেঁয়াজ এবং রসুনের সাথে ভালো মতো করে একটু রান্না করে নিতে হবে। বেশিক্ষণ না, দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে নিতে হবে, যাতে রসুনের ফ্লেভারটা শুটকির মধ্যে চলে যায়। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, দেড় চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি আর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। এখন মশলার সাথে ভালো মতো করে শুটকিকে একটু কষিয়ে নিতে হবে। আমি এখনও কোনো পানি ব্যবহার করিনি। তো একটু কষিয়ে নেওয়ার পরেই এখন এই শুটকি মাছের মধ্যে সামান্য একটু পানি ব্যবহার করব। তো দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে। এখন এটাকে হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের আলু আমি স্কোয়ার শেপ করে কেটে নিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। শুটকি মাছের মধ্যে আলু দিয়ে আমার খেতে পছন্দ হয়, সেজন্য আমি এখানে একটু আলু ব্যবহার করেছি।
তো ভালো মতো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে এই শুটকিটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন শুটকিটার কালার কিন্তু এখনই চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আরও কিছুটা পানি রয়েছে। তো আমি শুটকি মাছটাকে মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে সমস্ত পানিটা শুকিয়ে যায়। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই কিন্তু পানিটাও শুকিয়ে যাবে আর শুটকি মাছটাও একদম রান্না হয়ে যাবে। তো শুটকি রান্না হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এইভাবে একবার হলেও শুটকি ভুনা রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।